বলতো বন্ধুরা, কোন প্রাণী মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে? বাঘ, উট, ঘোড়া, হরিণ। সঠিক উত্তরটি হল বাঘ। ভারতের জাতীয় প্রতীকে কয়টি সিংহ রয়েছে? 2টি, 4টি, 3টি, 5টি। সঠিক উত্তরটি হল 4টি। কোন প্রাণীর জিহ্বায় কাঁটা থাকে? বাঘ, হাতি, ভাল্লুক, জিরাফ। সঠিক উত্তরটি হল বাঘ। পৃথিবী ছাড়া কোন গ্রহে মানুষের জীবনযাপন সম্ভব? বুধ, শুক্র, শনি, মঙ্গল। সঠিক উত্তরটি হল মঙ্গল। কোন দেশের রাস্তার রং নীল? ভারত, জাপান, চীন, কাতার। সঠিক উত্তরটি হল কাতার। কোনটি এমন পদার্থ যা কখনোই নষ্ট হয় না? মধু, দই, দুধ, ঘি। সঠিক উত্তরটি হল মধু। পৃথিবীতে সবচেয়ে বেশি কি পাওয়া যায়? জল, মাটি, গাছ, অক্সিজেন। সঠিক উত্তরটি হল অক্সিজেন। ভারতের জাতীয় সঙ্গীতের সময়কাল কত? 32 সেকেন্ড, 52 সেকেন্ড, 42 সেকেন্ড, 60 সেকেন্ড। সঠিক উত্তরটি হল 52 সেকেন্ড। একটি সাপের খাবার হজম করতে কত সময় লাগে? 2 দিন, 4 দিন, 3 দিন, 5 দিন। সঠিক উত্তরটি হল 5 দিন।
তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না তোমরা কত নম্বর পেলে। আর নিত্য নতুন জিকের তথ্য পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।